নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামণি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম যারা স্কুলে পড়ছে তাদের মধ্যে আয়রনের অভাব জনিত যে সমস্ত লক্ষণ দেখা দেয় এবং তার জন্য কি কি করা উচিত সেটা নিয়েই একটা আলোচনা তোমাদের সামনে তুলে ধরব।
আমাদের মানব শরীরে পর্যাপ্ত আয়রনের অভাব আমাদের স্বাভাবিক কার্যকারিতাকে ব্যাহত করে। এর অভাবে অ্যানিমিয়া হয়। অধিকাংশ মানুষই আয়রনের ঘাটতি সম্পর্কে সচেতন নয়। দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাওয়া বা কৃমির সংক্রমণের জন্য রক্তে কিন্তু আয়রনের ঘাটতি হয়ে থাকে। রক্তে আয়রনের অভাব হয়েছে কিনা জানতে রক্ত পরীক্ষা করিয়ে নিতে হবে। আসুন তাহলে জেনে নিই আয়রনের ঘাটতির উপসর্গগুলি কী কী। শ্বাসকষ্ট, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, চুল ঝরে পড়া, মাথা ব্যথা। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই এই আয়রনের প্রয়োজন আছে। রক্ত স্বল্পতার জন্য বাচ্চার ওজন কম হতে পারে, কিশোরীদের পিরিয়ডের অনিয়ম হতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। আয়রন আমাদের রক্তে মিশে থাকা মিনারেল, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে এবং অক্সিজেন সরবরাহ করে দেহের বিভিন্ন কোষে পৌঁছে দেয়। তাই আয়রনের ঘাটতি হলে শ্বাসকষ্ট হতে পারে। তাহলে উপায় কী? সরকারি নির্দেশ অনুসারে আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে সাপ্তাহিকভাবে আয়রন ট্যাবলেট বিতরণ করা হয়ে থাকে। এছাড়াও আয়রন সমৃদ্ধ খাবারগুলি থেকেও কিন্তু আয়রনের ঘাটতি পূরণ করা যায়। আসুন জেনে নিই। বেদানা, পাকা কলা, খেজুর, কিশমিশ, আপেল, বিভিন্ন ধরনের বাদাম, এছাড়াও ছোলা, ছোলার ডাল, মুসুর ডাল, কুলেখাড়া পাতা সামান্য নুন দিয়ে সেদ্ধ করে জলটা খেলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। কচুর শাক, কাঁচকলা, সামুদ্রিক মাছ, ডিম ইত্যাদিতেও রয়েছে আয়রনের প্রচুর পরিমাণের আয়রন কিন্তু এর মধ্যে পাওয়া যায়। তবে আয়রন সমৃদ্ধ ট্যাবলেট খাওয়ার আগে কিছুটা সাবধানতা অবলম্বন করা অবশ্যই জরুরি। আয়রন ট্যাবলেট দুপুরের দিকে ভর পেটে খেলে ভালো, এতে অ্যাসিডিটির সম্ভাবনা কম থাকে। ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই এই ধরনের ওষুধ খাওয়া উচিত। আয়রন ট্যাবলেট খাওয়ার পরপরই চা, কফি বা ক্যাফাইন জাতীয় জিনিস খাওয়া যাবে না। ভিটামিন সি জাতীয় খাবারগুলো খেলে তা আয়রন অ্যাবজর্বেশনে অনেকটাই হেল্প করে থাকে। প্রতিটা ওষুধের ডোজ অবশ্যই বিশেষজ্ঞের দ্বারা নির্ধারিত হতে হবে। ওষুধের দোকান থেকে নিজেদের ইচ্ছে মতো ওষুধ খাওয়া উচিত নয়, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।